কেমন লাগলো আলাপ মুভিটি?
খুব ভালো লেগেছে।
আর আবিরদার অভিনয় এখানে কেমন লাগলো?
আবির তো মানে আমার ক্রাশ, আমার তো আবিরকে বরাবরই ভালো লাগে। এখানে প্রত্যেকের অভিনয় দারুণ লেগেছে।
কেমন লাগলো আলাপ?
সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
10-এ কত বইটাকে?
7।
ওকে, কেমন লাগলো? আর আবিরদার অভিনয় এখানে কেমন লাগলো?
দারুণ দারুণ।
আর মিমির অভিনয়?
তো ক্লাস আছে, আবির বেশি।
ওকে, thank. কেমন লাগলো ম্যাম আলাপ?
ভালো।
আর আবিরদার অভিনয় কেমন লাগলো এখানে?
হ্যাঁ, খুব খুব ভালো।
বইটাকে 10-এ কত?
9।
ওকে, thank you. কেমন লাগলো আলাপ? ওকে, কেমন লাগলো আলাপ?
ভালো হয়েছে।
আর আবিরদার অভিনয় এখানে কেমন লাগলো?
খুব ভালো হয়েছে, দুজনের অভিনয় খুব ভালো।
ওকে, thank you. ভাই, কেমন লাগলো আলাপ?
ভালো লেগেছে।
আর বইটাকে 10-এ কত?
9।
ওকে, thank you. কেমন লাগলো আলাপ ম্যাম?
ভালো, 10-এ 10।
ও ম্যাম, কেমন লাগলো আলাপ?
ভীষণ ভালো।
আবিরের অভিনয় কেমন লাগলো এখানে?
সবারই ভালো লেগেছে, আবিরেরও ভালো লেগেছে, মিমিরও ভালো লেগেছে।
Thank you. কেমন লাগলো আলাপ?
খুব ভালো।
আর আবিরের অভিনয় কেমন লাগলো এখানে?
আবির, মিমি সবারই।
বইটাকে 10-এ কত?
হ্যাঁ,
বইটাকে 10-এ কত?
9.5।
Thank you. কেমন লাগলো আলাপ?
ভালো লাগলো।
10-এ কত বইটাকে?
8।
Okay, thank you. Ma'am, কেমন লাগলো আলাপ?
খুব ভালো।
বইটাকে 10-এ কত?
দিদি, আপনি খুব ভালো বেরিয়েছেন।
ওকে, thank you. Sir, কেমন লাগলো আলাপ? বইটাকে 10-এ কত?
9.5।
আর আবিরের অভিনয় এখানে কেমন লাগলো?
দারুণ, প্রত্যেকের অভিনয় ভালো। আবির, মিমি প্রত্যেকে নিজের নিজের জায়গায় একদম perfect.
Okay, thank you.
Swastika প্রত্যেকে ভালো।
Thank you. Ma'am, কেমন লাগলো আলাপ?
খুব সুন্দর হয়েছে।
আবির দা, মিমিদির অভিনয় কেমন লাগলো এখানে? 10-এ কত বইটাকে?
ভালো লেগেছে, আমার নয়, মানে মিল হলে ভালো হতো, কিন্তু কোথাও মনের মিল তো রয়েই গেছে।
ওকে, thank you. কেমন লাগলো আলাপ?
বেশ ভালো।
ওকে, আর
শেষটা আরেকটু অন্যরকম হলে ভালো হতো।
আবিরদার অভিনয় এখানে কেমন লেগেছে?
বেশ ভালো।
10-এ কত বইটাকে?
10-এ 8।
ওকে, কেমন লাগলো আলাপ?
দারুণ দারুণ, অসাধারণ।
আর 10-এ কত বইটাকে?
10-এ 10 একদম।
ওকে, thank you. Ma'am, কেমন লাগলো আলাপ?
খুব ভালো, খুব ভালো।
মিমিদির অভিনয় কেমন লাগলো এখানে?
দারুণ দারুণ।
10-এ কত বইটাকে?
10। কিন্তু শেষটা একটু অন্যরকম হতো, মিল করলে খুবই হ্যাপি।
Okay, thank you. ওকে, কেমন লাগলো আলাপ? ওকে, thank you. কেমন লাগলো আলাপ?
খুব ভালো লেগেছে।
10-এ কত বইটাকে?
10-এ 8 দেওয়া যায়।
ওকে, thank you. কেমন লাগলো আলাপ?
ভালো লেগেছে, আবিরও মানে ভালো লেগেছে।
ওকে, thank you. Sir, কেমন লাগলো আলাপ? আবিরদার অভিনয় কেমন লাগলো এখানে?
খুব ভালো।
ওকে, thank you. দাদা, কেমন লাগলো আলাপ? ওকে ম্যাম, কেমন লাগলো আলাপ? বইটাকে 10-এ কত দেবেন?
9।
আর আবির, মিমি এদের অভিনয় কেমন লাগলো?
ভালো লেগেছে।
ওকে, thank you. কেমন লাগলো আলাপ?
খুব ভালো, খুব ভালো। আপনার চ্যানেলের নাম?
Pb Universe. Pb Universe movie.
আপনাদের সাথে এটা ঠিক হলো না, এটা কিন্তু উচিত ছিল না।
আচ্ছা, আবিরদার অভিনয় কেমন লেগেছে এখানে?
দারুণ লেগেছে।
Okay, thank you.
আবিরটা দারুণ, বাট মিমি লাস্টে চলে গেছে।
Okay, thank you. হ্যাঁ হ্যাঁ।
পারফিউমের নামটা কি ছিল? ওটা জান কমেন্ট বক্সে।
Okay, thank you.